একটি দোয়ায় ১০টি সমাধান নবীজি সাল্লি সাল্লামের চমৎকার একটি হাদিস দুশ্চিন্তা দূর হয়ে যাবে যারা ডিপ্রেশনে আছেন ফার্স্ট্রেটেড পিপল যারা আছেন এবং ঋণের বোঝা মাথায় ঋণের বোঝার কারণ জর্জরিত অবস্থায় আছেন একটি দোয়ার আমল করবেন নবীজি সাল্লি সাল্লামের হাদিস আবু দাউদ শরীফের পনেরো শত পঞ্চান্ন নম্বর হাদিসের ভিতরে রয়েছে আবু সাইদ খুদ্রাদি আল্লাহ তালা থেকে বর্ণিত চমৎকার একটি হাদিস এবং চমৎকার একটি আমল সকাল সন্ধ্যা যদি আপনি আমলটি করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন দুশ্চিন্তা দূর করে দিবেন ডিপ্রেশন দূর করে দিবেন এরপরে আল্লাহ তালা অক্ষমতা থাকলে অক্ষমতা দূর করে দিবেন মানুষ শয়তান এরপরে জিন শয়তান সকল প্রকার দুশ্মনী থেকে আল্লাহ পাক রব্বুল আলমের আপনাকে হেফাজত করবেন খুবই চমৎকার একটি হাদিস আবু সাইদ খুদ্দি রাদি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন নবীজি সাল্লাহ আলাই সাল্লামার আমরা মসজিদে নববীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম এমন সময় নবীজি সাল্লা রেসাল্লাম মসজিদে নবীর ভিতরে দেখলেন আবু উমা রাতি আল্লাহ আবু উমাম তিনি মসজিদে বসে আছেন এবং আল্লাহ তালার কাছে দোয়াজ করতেছেন কান্নাকাটি করতেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলছিলেন ইয়া আবু উমামা এটা তো নামাজের সময় নয় এই সময় তো নামাজ পড়ার সময় নয় এই সময় তুমি কেন এসেছো আবু উমামা রাদিয়াল্লাহু তাআলাহু বলেন দুশ্চিন্তা এবং ঋণের বোঝা আমাকে মসজিদে নিয়ে এসেছে দেখুন একটা বিষয় সাহাবাই کرام দুশ্চিন্তায় পড়ে টেনশনে পড়ে গিয়ে তারা মসজিদে চলে আসতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইয়া আবু উমামা আমি কি তোমাকে এমন একটা আমলের শিক্ষা দিব না যে আমলটা করলে আল্লাহ তাআলা তোমার দুশ্চিন্তা দূর করে দিবেন ঋণের বোঝা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন বলেন সুহান আল্লাহ নবীজি সাল্লাহামে আমলটা শিক্ষা দিয়েছেন কিছুদিন পরে আবু উমামা রাজি আল্লাহ নবীজির কাছে আসছে আসার পরে বলতেছেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনি যে আমলটি আমাকে শিক্ষা দিয়েছেন এই আমলের ফলে আল্লাহ তালা আমার দুশ্চিন্তা মুক্ত করে দিয়েছেন ঋণ মুক্ত করে দিয়েছেন শুধু তাই না আল্লাহ তালা আমাকে অঠের সম্পত্তি দান করেছে বলেন সুহান আল্লাহ হচ্ছে আবু দাউদ শরীফের এক নম্বর হাদিস

ঋণ মুক্তি ব্যবস্থা পেয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন ঋণ মুক্ত করে দিয়েছেন সুতরাং যারা সুতরাং ঋণে আছেন ঋণে জর্জরিত অবস্থায় আছেন অবশ্যই আমলটি করবেন টেনশন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তির ব্যবস্থা করে দিবেন ফার্স্ট পিপল যারা বিভিন্ন ভাবে অসহায় অবস্থায় আছেন অক্ষম আছেন আপনি কোনো কাজ করতে পারছেন না আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছুর ব্যবস্থা করে দিবে যদি আপনি সুন্দরভাবে এই আমলটি করতে পারেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজাজি ওয়াল وأعوذ بك من الجبن والبخل وأعوذ بك من غلبة الدين وقهر الرجال